হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো এখন আছি আমি এটা মডেল টাউনে, আর এখানে রাস্তার পর্যাপ্ত পরিমাণে কাজ চলছে, কিন্তু এই ভিতরের রাস্তাটা দিয়ে আমুলিয়া মডেল টাউন থেকে আমি এখন যাচ্ছি কোনাপাড়াতে, ডেমরা কোনাপাড়া। তো এই রাস্তাটা দিয়ে আসলে এদিক থেকে ভিতর থেকে যাওয়া যায়, আর রাস্তাটা মোটামুটি ভালো, আগে আরও ভাঙা ছিল, এখন মনে হয় এই যে সুরকি ফেলে রাস্তাটা একটু সমান করে দিয়েছে। তারপরেও ওরকম আহামরি হয় নাই, বাট চলাচলের উপযোগী। তবে এই জায়গাগুলো একেবারে নির্জন। যখন সন্ধ্যা নেমে আসে এই রাস্তাগুলো আসলে খুব ভয়ঙ্কর রূপ ধারণ করে। যদিও কোনো সমস্যা হবে না, তারপরেও যেন একজন মানুষ যদি নিরিবিলি একা যায় তাহলে সে অবশ্যই আতঙ্কের মধ্যেই থাকবে, কারণ দিনের পরিবেশ খুবই সুন্দর রাস্তাটার, কিন্তু রাতের পরিবেশ ততটাই ভয়ানক। আর এখান থেকে যে রাস্তাটা গিয়েছে এদিকে, এটাকে বলে আমাদের এখানে শূন্য ট্যাংরা, শূন্য ট্যাংরা, শূন্য ট্যাংরা না সামথিং এরকম একটা কিছু একটা নাম হবে, আমি এক্সাক্ট নামটা বলতে পারতেছি না। আর এদিকের যেই পরিবেশ এটাও তো অসাম, সামনে আরো সুন্দর। আর এই জায়গাটা কিন্তু ঢাকা মহানগর দক্ষিণের আন্ডারেই পড়েছে, সিটি কর্পোরেশনের ভিতরে। আপনারা অনেকেই জানেন না এখনও যে ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে এত সুন্দর সুন্দর জায়গা এখনও আছে, যেগুলো এখনও ডেভেলপ হয় নাই। যে জায়গাগুলো হয়েছে দূরে হয়েছে, তবে এদিকে হয় নাই কারণ একটাই, কারণ এদিকে যারা আছে সবাই স্থানীয় মানুষ, জন্মসূত্র ধরেই এখানে, তো এই কারণে তাদের যে বাসাবাড়ি আছে ওগুলোই করা। আর এই যে যত বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংগুলোর এগুলোর মালিক হচ্ছে আসলে বাহিরের, যারা বাইরে থেকে এসে বা অন্য কোনো জায়গা থেকে এসে এখানে জায়গা কিনে বাড়ি করছে, শিল্প প্রতিষ্ঠান করতেছে। এরা কিন্তু আসলে স্থানীয় মানুষ কেউই না, কারণ স্থানীয় মানুষের সর্বোচ্চ একটা বাড়ি একতলা বা দোতলা নিজেরা থাকার জন্যেই, এরা আসলে বসত বাড়ি ভাড়া দেওয়ার ওই পর্যায়ে এখনও যায় নাই। এখানে সুন্দর এই যে চটপটি খাওয়ার প্লেস হয়ে গেছে, জায়গা সুন্দর, মানুষ আসে আড্ডা দেয়, ভালো লাগে। আর বিকেলবেলাটা এই জায়গাটার খুব সুন্দর। আমি আশা করি আপনারা অন ক্যামেরাতে দেখতেছেন। এই যে দেখেন এখানে একটা পুকুরও আছে রাস্তার পাশেই, এই পাশেও পুকুর, এই পাশেও পুকুর। আর এই রাস্তাটা আমার দেখা মতে সবচেয়ে সুন্দর একটা রাস্তা, মানে আমার ভালো লাগে। আমি এখানে অনেক আগে আসতাম, প্রায় চার পাঁচ বছর আগে, ছয় বছর আগে আসা হতো, কিন্তু এখন বিভিন্ন কাজের চাপে আসলে আর এদিকে আসা হয় না, খুব কম। তবে আগে একটা সময় ছিল অফুরন্ত, একটা টাইমের জন্য বাসায় অপেক্ষা করতাম যে কখন বের হব, কখন ওই টাইমটা হবে। আর এখন সেই টাইমটাই হচ্ছে না।